সাত সকালে প্রদেশ কংগ্রেস রাজ্য সহ সভাপতি লক্ষ্মণ শেঠের বাড়ি ও মেডিকেল কলেজে ইডির তল্লাশি। মেডিকেল তথা ডাক্তারি পরীক্ষায় দুর্নীতির অভিযোগে মঙ্গলবার সকাল থেকেই রাজ্য জুড়ে ইডি অফিসারেরা তল্লাশি অভিযান শুরু করেছে। সেই অভিযোগের ভিত্তিতে আজ সকাল আটটা তিরিশ নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার রাজ্য প্রদেশ কংগ্রেস সহ সভাপতি লক্ষ্মণ শেঠের বাড়িতেও শুরু হয়েছে তল্লাশি অভিযান। অপরদিকে ইডি সূত্রের খবর, সল্টলেক ও বজবজে ওই একই অভিযোগে তল্লাশি অভিযান চলছে। হলদিয়াতে ইডির দুই প্রতিনিধি দলের মাধ্যমে চলছে জোর কদমে তল্লাশি। মঙ্গলবার সকালেই প্রাক্তন সাংসদ তথা বর্ষিয়ান রাজনীতিবিদ লক্ষ্মণ শেঠের বাড়িতে পৌঁছে গেলেন ইডি আধিকারিকেরা। অঙ্গীকার নামের সেই বাড়িতেই এদিন ছিলেন প্রাক্তন সাংসদ। স্বাস্থ্য সংক্রান্ত দুর্নীতি মামলায় এই তল্লাশি চালানো হচ্ছে বলে ইডি সূত্রে জানা গিয়েছে। শুধু তার বাড়িতেই নয়, তার তৈরি করা বেসরকারি হাসপাতাল আই কেয়ারেও তল্লাশি চালানো হচ্ছে। ডাক্তারিতে এনআরআই কোটা নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছিল। ইডির কাছে সেই অভিযোগ জমা পড়ার শুরু হয় তদন্ত। আর সেই তদন্তের সূত্র ধরেই এদিন রাজ্যের একাধিক জায়গায় তল্লাশি শুরু হয়েছে। রাজ্যের একাধিক বেসরকারি মেডিকেল কলেজ রয়েছে এই অভিযোগের তালিকায়। তার মধ্যে অন্যতম লক্ষ্মণ শেঠের এই কলেজ। বামামল এসিপিএম এর দাপুটে নেতা ছিলেন লক্ষ্মণ শেঠ। হলদিয়া জুড়ে তার দাপটের কথা শোনা যেত। বাম জামানা শেষ হওয়ার পরও দলবদল করেননি তিনি। বর্তমানে প্রদেশ কংগ্রেসের রাজ্য সহ সভাপতি। তবে উনআশির লক্ষ্মণ শেঠকে এখন আর সেভাবে রাজনীতিতে সক্রিয় হতে দেখা যায় না। হলদিয়া মেডিকেল কলেজের তরফ থেকে আজ একটি বড় ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানের উদ্বোধন করার কথা ছিল লক্ষ্মণ শেঠের। তার আগেই এই তল্লাশি অভিযান। তল্লাশি চলছে বজবজের এক মেডিকেল কলেজের মালিক জগন্নাথ গুপ্তার বাড়িতেও। যাদবপুরের বেসরকারি মেডিকেল কলেজেও তল্লাশি চালানো হচ্ছে। সাত সকালে ইডির এই তল্লাশি অভিযান ঘিরে রাজ্যের পাশাপাশি ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে হলদিয়া শহর জুড়ে।